হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি যাচ্ছি কুমিল্লা অরন্ন্যপুর গ্রামে। দেখুন, গুমতির আইল দিয়ে যাচ্ছি আমরা, পিচঢালা পথ, অনেক সুন্দর একটি রাস্তা। চলুন আজ আপনাদের নিয়ে কুমিল্লা অরণ্যপুরের কিছু নতুন আনকমন ঘরবাড়ি দেখাবো। এই যে চলে এলাম গাইস লোকেশনে। দেখুন কত সুন্দর ঘরগুলি। ঘরগুলির সামনে একটি লেক আছে, যেখানে বিভিন্ন প্রকার মাছ চাষ করা হয়। দেখুন কিছু হাঁস দেখা যাচ্ছে, এই লেকের পানিতে ঘুরে বেড়াচ্ছে। অনেক সুন্দর দৃশ্য। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া উপহারগুলি দেখুন কত সুন্দর ঘরগুলি। এই জায়গাটি হলো গোমতী নদীর আইলের সাথে অরণ্যপুর, আসলে দেখতে পাবেন।